আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, দাখিল পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এ নিয়ে অনেকের মাঝে আগ্রহ রয়েছে। বেশ কিছুদিন আগে দৈনিক শিক্ষা ডট কম একটি নিউজের মাধ্যমে জানিয়েছে কত তারিখে সম্ভাব্য ফলাফল প্রকাশ হতে পারে। তো সেটি আজকে আমরা বিস্তারিত দেখব এবং আপনারা রেজাল্ট প্রকাশিত হলেই কিভাবে রেজাল্ট দেখতে পারেন সে বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলতি বছরের ssc ও সমমান পরীক্ষার ফল আগামী মে মাসের নয় থেকে এগারো তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে। মূল পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয় কিন্তু প্রতি বছর, এ বছরও তার ব্যতিক্রম হবে না। এবারও একই সময়ের মধ্যে ফল প্রকাশিত হবে। ফলে এগারো মের মধ্যে ফল প্রকাশ করার প্রস্তুতি চলছে, অর্থাৎ এগারো মের মধ্যেই ফল প্রকাশের প্রস্তুতি চলছে। তো আমরা একটা ধারণা নিতেই পারি যে এগারো মের মধ্যে সাত আট নয় দশ এগারো এই তারিখের মধ্যেই ফলাফল প্রকাশ করা হতে পারে। কিন্তু এখন পর্যন্ত ঢাকা বোর্ড অর্থাৎ বাংলাদেশ শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখন পর্যন্ত রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করা হয়নি যে রেজাল্ট কবে পরীক্ষা প্রকাশ করা হবে। আমরা যদি রেজাল্ট দেখার কথা বলি যে কিভাবে আপনারা দাখিল পরীক্ষার ফলাফল দেখতে পারবেন, তো education board results dot com sorry education board results dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনাদেরকে এখান থেকে এক্সামিনেশনে যেতে হবে, ssc দাখিল সিলেক্ট করতে হবে, এখানে year two thousand twenty four select করতে হবে, আপনার এখান থেকে বোর্ডটি সিলেক্ট করে দিতে হবে, এরপর এখান থেকে আপনার রোল নম্বর, এরপর রেজিস্ট্রেশন নম্বরটি লিখে দিতে হবে। এরপর এখানে যে গাণিতিক সমস্যাটি থাকবে দুই যোগ এক এখানে তিন হবে, যদি পাঁচ যোগ দুই তাহলে সাত, যেটা থাকবে ওটা যোগ করে এখানে লিখে দিতে হবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে, তাহলে আপনারা রেজাল্ট দেখতে পারবেন।